সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের ক্লাসে। আমরা পড়ছিলাম বাংলাদেশ ও বিশ্ব পরিচয় সপ্তম শ্রেণী থেকে, এবং আমরা যে অধ্যায়টি পড়ছিলাম সেটার নাম হচ্ছে বাংলাদেশের অর্থনীতি। অর্থনীতির এই অধ্যায়টা আমরা শেষ করেছি। আমরা এখানে যে চারটি পাঠ ছিল সেই সবগুলো পাঠই আমরা পড়েছি এবং সেগুলোকে বিশদভাবে আলোচনা করেছি। এবং আজকের ক্লাসে আমরা আমাদের অনুশীলনী সমাধান করব। আমরা দেখে নিই আমাদের কী কী এক্সারসাইজ আছে এবং সেগুলো সমাধানগুলো আমরা আজকে করার চেষ্টা করছি। তো আমাদের আজকে গত ক্লাসে তোমাদেরকে একটা কাজ দিয়েছিলাম, সেটা নিশ্চয়ই তোমরা করেছো বলে আমি ধরে নিচ্ছি। আজকে আমরা বাংলাদেশের অর্থনীতির অনুশীলনীর সমাধান কাজটা করছি। অনুশীলনীতে আমরা জানি যে আমাদের সাধারণত 2 থেকে 3 ধরনের প্রশ্ন থাকে। বহু নির্বাচনের প্রশ্ন, সংক্ষিপ্ত প্রশ্নোত্তর থাকে এবং সৃজনশীল প্রশ্ন থাকে। আমরা প্রথমেই আমরা দেখি বহু নির্বাচনে যে প্রশ্নগুলো আছে সেগুলো আজকে সমাধান করার চেষ্টা করছি। সেটা হচ্ছে যে কোন দেশটি পোশাক সহ বাংলাদেশের উৎপাদিত পণ্য সামগ্রী সবচেয়ে বড় ক্রেতা? এই দেশগুলোর মধ্যে কোন দেশটা? ফ্রান্স আছে, জার্মানি, যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য। ফ্রান্স তো আমরা চিনি, ইউরোপের একটা দেশ। জার্মানিও সেটা ইউরোপের একটা দেশ কাছাকাছি। যুক্তরাজ্য যেটাকে আমরা ইউকে বলি, অথবা ওই যে সবাই আমরা ইংল্যান্ড, লন্ডন এই নামে চিনি। আর যুক্তরাষ্ট্র হচ্ছে ইউএসএ বা ইউনাইটেড স্টেট অফ আমেরিকা। এর মধ্যে সবচেয়ে বড় আমাদের পোশাক শিল্পের ক্রেতা হচ্ছে কারা? সবচেয়ে বড় হচ্ছে যুক্তরাষ্ট্র। আমেরিকায় আমরা সবচেয়ে বেশি রপ্তানি করে থাকি। আমাদের দ্বিতীয় প্রশ্ন হচ্ছে যে বাংলাদেশ একটি শিল্প সম্ভাবনাময় দেশ। আমাদের শিল্পের সম্ভাবনা অনেক বেশি। কারণটা কি? কারণ হচ্ছে এখানে কম মজুরিতে শ্রমিক পাওয়া যায়, টাকা পয়সা কম লাগে আর কি, বেতন কম দিতে হয়। বিনিয়োগ সহায়ক সরকারি কর্মসূচি রয়েছে, আমাদের সরকার বিনিয়োগ করলে সেখানে অনেক সাহায্য সহযোগিতা করে। উৎপাদিত পণ্যের গুণাগুণ অন্য দেশের চেয়ে ভালো। নিচের কোনটি সঠিক? চিন্তা করো একবার। তিনটাই সঠিক। তা হচ্ছে আমাদের শিল্পের সম্ভাবনা হচ্ছে যে আমাদের মজুরি কম, অল্প মজুরিতে অনেক শ্রমিক পাওয়া যায়, শ্রমিকের বেতন অনেক কম, তারপর অনেক বেশি সরকার আমাদের সহযোগিতা করে বিনিয়োগের ক্ষেত্রে, এবং আমাদের যে প্রোডাক্ট হয় গুণমান, যেই প্রোডাক্ট আমরা তৈরি করি সেটার মান অনেক ভালো থাকে, সেটার গুণাগুণ অনেক ভালো বা কোয়ালিটি অনেক ভালো থাকে। আচ্ছা, তারপরে হচ্ছে আমাদের 3 নম্বর প্রশ্ন হচ্ছে যে ফলের রস একটি কি জাতীয় পণ্য আর কি, যে রাসায়নিক খাদ্য, শিশু খাদ্য, দুগ্ধ জাতীয় খাদ্য, প্রক্রিয়াজাতকরণ খাদ্য। বলো, আমি বলতেছি না, চিন্তা করো। রাসায়নিক খাদ্য, শিশু খাদ্য, দুগ্ধ জাতীয় খাদ্য, প্রক্রিয়াজাতকরণ খাদ্য।
আচ্ছা ঠিক আছে। তো যারা বলছো যে রাসায়নিক খাদ্য রং, শিশু খাদ্য রং, দুগ্ধজাতীয় খাদ্য রং, এটা হচ্ছে প্রক্রিয়াজাতকরণ খাদ্য। কারণ ফলের রসটাকে ফল হচ্ছে আমার পণ্য, এটাকে প্রক্রিয়া করে আমি জুস বানাইছি, তো সেটা হচ্ছে আমার প্রক্রিয়াজাতকরণ খাদ্য। প্রক্রিয়াজাতকরণ শিল্পের প্রধান সমস্যা হচ্ছে, অনেকগুলো সমস্যার কথা আমরা ক্লাসে কিন্তু পড়েছি। সে প্রধান সমস্যা হচ্ছে কি, কৃষি পণ্যের সংরক্ষণের সুযোগ কম, চাহিদা, রপ্তানি চাহিদা কম, ঠিক না, পুঁজির সমস্যা, হ্যাঁ। তার মানে আমরা বুঝতে পারতেছি আমাদের কোনটা কৃষি পণ্যের সংরক্ষণের সুযোগ কম, এটা ঠিক আছে, তাই না? তারপরে হচ্ছে রপ্তানির চাহিদা কম, না রপ্তানির চাহিদা আছে, আমরা করতে পারি তো। পুঁজির সমস্যা আছে, হ্যাঁ এটাও সত্য কথা। তাহলে 1 and 3, 1 এবং খ নাম্বার হচ্ছে আমাদের সঠিক উত্তর। হচ্ছে প্রক্রিয়াজাতকরণ সমস্যা হচ্ছে যে কৃষি পণ্য সংরক্ষণের সুযোগ আমাদের কম এবং পুঁজির সমস্যা রয়েছে। এখন আমরা বহু নির্বাচনী প্রশ্ন বা সৃজনশীল ঢঙের বহু নির্বাচনী প্রশ্ন, একটা উদ্দীপক থাকবে, সেখান থেকে প্রশ্ন করা হবে। নিচের উদ্দীপকটি পড়ো এবং 5 ও 6 নম্বর প্রশ্নের উত্তর দাও। উদ্দীপকটা কি সেটা পড়ে নিই। রাকিব সাহেব একজন শিল্পপতি, তিনি ঢাকার তেজগাঁও এলাকায় 30 লাখ টাকা দিয়ে একটি পোশাক তৈরির কারখানা স্থাপন করেন। তার এই কারখানাটি 200 জন শ্রমিক কাজ করে। আচ্ছা, রাকিব সাহেব একজন শিল্পপতি, তারপর যে তিনি ঢাকা তেজগাঁও এলাকায় 30 লাখ টাকা দিয়ে একটা পোশাক তৈরির কারখানা স্থাপন করলেন, বুঝলাম 30 লাখ টাকা দিয়ে। তার এই কারখানাটি 200 জনের মতো শ্রমিক কাজ করে। তিনি এই কারখানায় লভ্যাংশ দিয়ে তার যে প্রফিট হয় আরও একটি কারখানা স্থাপন করেন। তৈরি পোশাক তিনি ইউরোপ বা আমেরিকার বিভিন্ন দেশে রপ্তানি করেন। এটা হচ্ছে আমাদের উদ্দীপক বা স্টোরিটা। এখন প্রশ্ন হচ্ছে যে রাকিব সাহেবের স্থাপিত কারখানাটি কোন শিল্পের অন্তর্ভুক্ত? এটা কি কুটির শিল্প, ক্ষুদ্র শিল্প, মাঝারি শিল্প নাকি বৃহৎ শিল্প? বলো তাহলে কিভাবে বুঝবো যে কুটির শিল্প না বৃহৎ শিল্প? কোশ্চেনটা ছিল তার, তাইলে চালান হচ্ছে 30 লাখ টাকা, তারপরে হচ্ছে শ্রমিক হচ্ছে 200 জনের মতো শ্রমিক কাজ করে, তার মানে এটাকে কি বলা যায়? এটাকে আমরা মাঝারি শিল্প বলতে পারি। ঠিক আছে। তারপর হচ্ছে উক্ত কাজটি বাংলাদেশের জাতীয় অর্থনীতির কোন ক্ষেত্রে সর্বাধিক প্রভাব ফেলে? দেশীয় কাঁচামালের সদ্ব্যবহারে স্বনির্ভরতা অর্জনে, কর্মসংস্থান সৃষ্টি, মূলধন বৃদ্ধি। আচ্ছা, এই যে তার যে কাজ, সে প্রফিট দিয়ে আরেকটি ইন্ডাস্ট্রি বানাইলো, আরও ইন্ডাস্ট্রি করলো, তো দেশীয় কাঁচামালের সদ্ব্যবহার হয়, ওকে, স্বনির্ভরতা অর্জন হয়, কর্মসংস্থান সৃষ্টি হয়, মূলধন বৃদ্ধি হয়। তার মানে এই তার কাজটা সবচেয়ে বেশি কোন ক্ষেত্রে হয়? সবচেয়ে বেশি হচ্ছে যে আমাদের কর্মসংস্থান সৃষ্টি হচ্ছে। কর্মসংস্থান সৃষ্টি হলে মানুষের সব জায়গায় কাজ বাড়বে, কর্মসংস্থান সৃষ্টি হচ্ছে এবং তার মূলধনও কিন্তু সৃষ্টি হচ্ছে। তাহলে আমাদের সঠিক উত্তর কোনটা হবে? কারণ সেই প্রফিট দিয়ে তো আরেকটা ফ্যাক্টরি বানাইছে, তাই না? তাই না? তাইলে সবচেয়ে আমাদের এই যে আমাদের যে প্রক্রিয়াজাতকরণ পণ্য টণ্য, এটার মধ্যে একটা বড় সমস্যা ছিল আমাদের পুঁজির অভাব। তাহলে পুঁজির অভাব কি সেটা দূর হচ্ছে না? তাহলে আমাদের সঠিক উত্তর কি দিতে পারি আমরা? মূলধন বৃদ্ধি। ঠিক আছে, তাহলে আমরা পেয়ে গেলাম আমাদের বহু নির্বাচনী প্রশ্নের উত্তর। এখন আমরা একটা সৃজনশীল প্রশ্ন আছে, সেই সৃজনশীল প্রশ্নের উত্তর আমরা দেওয়ার চেষ্টা করছি। সৃজনশীল প্রশ্নটা কি আমরা দেখে নিই। প্রশ্ন নম্বর 1 হচ্ছে যে তমিজউদ্দিন তার 3 ছেলেকে সাথে নিয়ে তার জমিতে ধান, গম, সরিষা, ভুট্টা সহ নানা ধরনের ফসল চাষ করে। তার স্ত্রী ও পুত্রবধূরাও ফসল তোলার কাজে সহায়তা করে। অবসর সময়ে সে বাড়ির সামনে একটি মুদি দোকান চালায়, কিন্তু এসব কারণের জন্য কেউ তাকে কোনো বেতন দেয় না। তাতে সে মনে কষ্ট না পেয়ে বরং গর্ববোধ করে। যেমন হচ্ছে আচ্ছা, এই হচ্ছে স্টোরিটা। স্টোরি হচ্ছে তমিজউদ্দিন তার 3টা ছেলে, তার হচ্ছে ধান কৃষিকাজ করে আর কি, তার স্ত্রী এবং তার ছেলের বউ এরাও সেখানে সাহায্য সহযোগিতা করে এবং অবসর সময়ে বাড়ির সামনে একটা মুদির দোকানও চালায়। বাহ, খুব ভালো লোক। কিন্তু এসব কাজের জন্য কেউ তাকে কোনো বেতন দেয় না, মানে ইনফর্মাল অ্যাক্টিভিটিস, তাই না? তাতে সে মনে কষ্ট না পেয়ে বরং গর্ববোধ করে। ওকে, সাফটা এর পুরো নাম কি? এটা হচ্ছে আমাদের ক নাম্বার। খ হচ্ছে মাঝারি শিল্প বলতে কি বোঝায়? তো তমিজউদ্দিনের পরিবারের সদস্যদের কাজ কোন ধরনের অর্থনৈতিক কার্যক্রমের কাজের আওতার মধ্যে পড়ে ব্যাখ্যা করো। তমিজউদ্দিনের মতো মানুষের কাজ জাতীয় অর্থনীতিতে গুরুত্বপূর্ণ অবদান রাখছে, মূল্যায়ন করো। তাহলে এই হচ্ছে আমাদের সৃজনশীল প্রশ্ন। এখন আমরা উত্তরটা দেখি। প্রথমটা হচ্ছে যে সাফটা এর পুরো নাম কি? সাফটা এর পুরো নাম হচ্ছে S for South Asian Free Trade Area. দেখো, এস ফর হচ্ছে সাউথ, তারপরে A for Asian, F for free, and T for trade, and E for A for A for area, area মানে হচ্ছে South Asian Free Trade Area, দক্ষিণ এশীয় মুক্ত বাণিজ্য অঞ্চল। এটি হচ্ছে দক্ষিণ এশিয়ার দেশগুলোর মধ্যে বাণিজ্যিক সহায়তা বাড়ানোর লক্ষ্যে গঠিত হয়েছে। সেই দেশগুলো কারা কারা? সেই দেশগুলো হচ্ছে বাংলাদেশ, ইন্ডিয়া, নেপাল, ভুটান, মালদ্বীপ, শ্রীলঙ্কা, পাকিস্তান, এই দেশগুলোর মধ্যে এই চুক্তি হয়, ফ্রি ট্রেড এরিয়া। এক নম্বর প্রশ্ন, তাহলে ক নাম্বার গেল না। তারপর খ নাম্বার হচ্ছে মাঝারি শিল্প বলতে কি বোঝায় ব্যাখ্যা করো। মাঝারি শিল্প, মাঝারি শিল্প বলতে এমন শিল্প প্রতিষ্ঠান বোঝায় যেগুলোর মূলধন, উৎপাদন ক্ষমতা এবং কার্যক্রম ক্ষুদ্র শিল্পের তুলনায় একটু বেশি, তবে বৃহৎ শিল্পের তুলনায় কম, তাই না? এই শিল্পে আধুনিক যন্ত্রপাতি ও প্রযুক্তির ব্যবহার হয়ে থাকে, আর উৎপাদিত পণ্য স্থানীয় বাজার ছাড়াও জাতীয় পর্যায়ে বিক্রয়যোগ্য, যেমন হচ্ছে মাঝারি কাপড়ের কারখানা, খাদ্য প্রক্রিয়াজাতকরণ শিল্প ইত্যাদি। সো এগুলো হচ্ছে আমাদের ইন্ডাস্ট্রি। মাঝারি শিল্প হচ্ছে যেটা ক্ষুদ্র শিল্পও না এবং বড় শিল্পের জন্য অনেক কোটি কোটি টাকা দরকার, ক্ষুদ্র শিল্পের জন্য লাখ টাকা দরকার এবং লাখ টাকা থেকে কিছু বেশি হলেও এটা মাঝারি শিল্প হবে আর কি। আচ্ছা, এই তাদের এক্সাম্পল হচ্ছে কি ছোট কাপড়ের কারখানা হতে পারে, ফুড প্রক্রিয়াজাতকরণ হতে পারে, যেমন হচ্ছে বেকারি ট্যাকারি এগুলো আর কি, কোল্ড স্টোরেজ হতে পারে। গ নাম্বার প্রশ্ন হচ্ছে তমিজউদ্দিনের পরিবারের সদস্যদের কাজ কোন ধরনের অর্থনৈতিক কাজের আওতাভুক্ততা ব্যাখ্যা করো। তমিজউদ্দিন ও তার পরিবারের সদস্যদের যে কাজগুলো হচ্ছে এটা হচ্ছে অপ্রাতিষ্ঠানিক খাতভুক্ত। আমরা বলছিলাম যে অর্থনৈতিক কার্যাবলীকে দুই ভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে যে আনুষ্ঠানিক আর একটা হচ্ছে অনানুষ্ঠানিক, প্রাতিষ্ঠানিক বা অপ্রাতিষ্ঠানিক কাজ আর কি। সো এই যে অপ্রাতিষ্ঠানিক খাতভুক্ত পারিবারিক শ্রম বা অবৈতনিক পারিবারিক অর্থনৈতিক কাজ হিসেবে বিবেচনা করা হয়। কারণ হচ্ছে ওর পরিবারের সদস্যরা সবাই কাজ করে, কেউ স্যালারি দেয় না, তো পুত্রবধূরা সবাই কাজ করে, সবাই কেউ তো আলাদা বেতন পায় না কাজের জন্য। সুতরাং এটা হচ্ছে অপ্রাতিষ্ঠানিক একটা কাজ, অনানুষ্ঠানিক। অপ্রাতিষ্ঠানিক বা অনানুষ্ঠানিক অর্থনৈতিক খাত বলতে আমরা কি বুঝি? অনানুষ্ঠানিক বা অপ্রাতিষ্ঠানিকও বলতে পারো। অনানুষ্ঠানিকও লিখে দিই যে অনানুষ্ঠানিক, তোমরা বুঝবা, এটা আমরা আগে লিখে দিছি, দরকার হবে না। তমিজউদ্দিন ও তার পরিবার যে কৃষিকাজ করে এবং মুদি দোকান পরিচালনা করে তা কোনো নিবন্ধিত প্রতিষ্ঠানের আওতার মধ্যে পড়ে না, নিবন্ধন নাই, তার জন্য আসলে সার্টিফিকেশন নেয় নাই, লাইসেন্স নেয় নাই। এটি সরকারি বা বড় কোনো কর্পোরেট কাঠামোর অংশও নয়, তাই এটি অপ্রাতিষ্ঠানিক খাত। আচ্ছা, তারপর হচ্ছে যে হ্যাঁ, তারপর এটাকে হচ্ছে অর্থনৈতিক কর্মকাণ্ড হিসেবে এটাকে আসলে গণ্য করা হয়। আচ্ছা আচ্ছা আচ্ছা, অবৈতনিক পারিবারিক শ্রম, যে সবাই পরিবারের সদস্যরা যে কাজ করে তারা এটা বেতন নেয় না। কীরকম যে পরিবারের সদস্যরা কেউই মজুরি বা বেতন পান না, বরং পারিবারিক দায়িত্ববোধ ও উৎপাদনের সহায়তার উদ্দেশ্যে কাজ করেন। এ ধরনের কাজকে অর্থনীতিতে আনপেইড ফ্যামিলি লেবার বলা হয়। আনপেইড ফ্যামিলি লেবার, তো লেবার বানানটা আবার এরকমও হয়, LABOUR, labour. Labour এটা হচ্ছে ব্রিটিশরা এভাবে লিখে আর আমেরিকানরা এভাবে লিখে, দুইটাই সঠিক, ঠিক আছে। তারপরে হচ্ছে যে অর্থনৈতিক কর্মকাণ্ড হিসেবে গণ্য, এই কাজটা কি অর্থনৈতিক কর্মকাণ্ডের মধ্যে পড়ে কিনা? হ্যাঁ, যদিও এই শ্রমের বিনিময়ে কোনো আর্থিক লেনদেন নেই, তবুও এই কাজগুলোকে সরাসরি উৎপাদন ও সেবা দানের সঙ্গে জড়িত, কারণ সে উৎপাদন করে, এগ্রিকালচার তো তাই করে, তাই এগুলোকে অর্থনৈতিক কর্মকাণ্ডের অন্তর্ভুক্ত আছে এগুলো। তারপর হচ্ছে যে তমিজউদ্দিনের পরিবারের সদস্যরা যে কাজগুলো করছেন তা বেতনভুক্ত না হলেও কিন্তু তারা কৃষিজ উৎপাদন করছেন, সেবা খাতে সক্রিয়ভাবে, সেবা খাত কোনটা, ওই যে ব্যবসা করে, সক্রিয়ভাবে অবদান রাখছে। এ ধরনের কাজ জাতীয় অর্থনীতির অপ্রাতিষ্ঠানিক খাতে গণ্য হয় এবং জাতীয় উৎপাদন পরিমাণে, যেটা আমাদের জাতীয় উৎপাদন কি পরিমাণ উৎপাদন করি যেটা বা জিডিপির গৌণভাবে অন্তর্ভুক্ত করা হয়। আচ্ছা, তাহলে এই প্রশ্নের তো 3 নম্বরের প্রশ্ন, তাই না? তাহলে উত্তর দেওয়ার জন্য আমরা কি করলাম? উত্তর দেওয়ার জন্য প্রথমে আমরা বললাম যে এই তমিজউদ্দিনের পরিবার, এই যে প্রথম একটা পার্ট যে এটা পড়ে কিনা, কোন খাতের মধ্যে পড়ে, এটাই তো বলছে কোন খাত, তারপর ব্যাখ্যা করলাম কেন, যেমন এটা অপ্রাতিষ্ঠানিক খাত বলতে আমরা কি বুঝি সেটা বললাম। তারপরে আমরা বললাম যে হচ্ছে যে এই যে আরও বললাম যে অবৈতনিক, এবং সেই যুক্তি দিলাম অর্থনৈতিক কর্মকাণ্ড হিসেবে কেন গণ্য করা হয়, আর গণ্য করা হইলে আমাদের দেশে সামগ্রিকভাবে কনক্লুশন টানলাম, উপসংহার দিয়ে শেষ করলাম। এভাবে লিখলে আশা করা যায় তোমরা 3 নাম্বার পাবে। আচ্ছা, তারপর হচ্ছে আমরা পরের প্রশ্ন, আমাদের ঘ নাম্বার প্রশ্ন, সবচেয়ে বড় যে প্রশ্ন সেটাতে চাই, 4 নাম্বারের উত্তর হবে এটা। তমিজউদ্দিনের মতো মানুষের কাজ জাতীয় অর্থনীতিতে গুরুত্বপূর্ণ অবদান রাখছে, মূল্যায়ন করো। মানে তমিজউদ্দিন যারা উৎপাদনমুখী কাজ করেন, অপ্রাতিষ্ঠানিক অনানুষ্ঠানিক অর্থনৈতিক কার্যক্রমগুলো করে থাকেন, তারা এরকম আরও অনেক মানুষ আমাদের দেশে রয়েছে। তো তাদের অর্থনৈতিক অবদানটা কি এবং তারা অবশ্যই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে, এটা আমি মূল্যায়ন করব যে এটা ঠিক আছে কি নাই, কতটুকু ঠিক বা কতটুকু ঠিক না।
তমিজউদ্দিনের মতো মানুষদের অবদান নিঃসন্দেহে জাতীয় অর্থনীতির জন্য গুরুত্বপূর্ণ। এটা অবশ্যই গুরুত্বপূর্ণ। তারা দেশের কৃষি ও গ্রামীণ অর্থনীতিকে প্রাণবন্ত রাখে, যা সামগ্রিক অর্থনৈতিক উন্নয়নের ভিত্তি গড়ে তোলে। আচ্ছা, কৃষি উৎপাদন বৃদ্ধি ও খাদ্য নিরাপত্তা নিশ্চিত করে। সেটা কিভাবে? তো প্রথমেই আমরা একটা স্টেটমেন্ট দিয়ে শুরু করলাম যে তমিজউদ্দিনের মতো আরও অনেক মানুষ নিঃসন্দেহে আমাদের জাতীয় অর্থনীতির জন্য গুরুত্বপূর্ণ। কারণ কি, তারা দেশের কৃষি ও গ্রামীণ অর্থনীতিতে প্রাণবন্ত রাখে। এই কাজ না হলে তো মানুষ না খেয়ে থাকবে। যারা সামগ্রিক অর্থনৈতিক উন্নয়নের ভিত্তি গড়ে তোলে, আমাদের যে পুরো অর্থনীতির ভিত্তি হচ্ছে তাদের এই কাজগুলো। আচ্ছা, কিভাবে আমরা সেটা ব্যাখ্যা করছি, মূল্যায়ন করছি এভাবে যে কৃষি, তারা বলছে মূল্যায়ন নিচে উল্লেখ করা হলো, মূল্যায়নটা হচ্ছে এরকম: কৃষি উৎপাদন বৃদ্ধি ও খাদ্য নিরাপত্তা নিশ্চিত করা। তমিজউদ্দিন নিজ জমিতে ধান, গম, ভুট্টা, রাসায়নিক সরিষা, ভুট্টা ও সরিষা উৎপাদন করে, যা জাতীয় খাদ্য ভাণ্ডারে অবদান রাখে। কৃষিতে উৎপাদন বাড়লেও খাদ্যদ্রব্য আমদানির প্রয়োজন কমে এবং দেশের খাদ্য নিরাপত্তা নিশ্চিত হয়, তাই না? এটা একটা। পরে হচ্ছে যে আত্মকর্মসংস্থান ও পারিবারিক ভিত্তিক শ্রম, তারা সেলফ এমপ্লয়েড বা আত্মকর্মসংস্থান তৈরি করতে পারে, সেলফ এমপ্লয়মেন্ট তৈরি করতে পারে। তিনি কোনো প্রাতিষ্ঠানে চাকরির উপর নির্ভর না করে নিজ উদ্যোগে কাজ করছেন, যা আত্মনির্ভরশীলতার প্রতীক। তার স্ত্রী ও ছেলেরা পারিবারিকভাবে কাজের সাথে যুক্ত থেকে পারিবারিক শ্রমের কার্যকারিতা বাড়াচ্ছেন। এটি দেশের মানব সম্পদ উন্নয়নে সহায়তা রাখছে। তার মানে এটা হচ্ছে আরেকটা গুরুত্বপূর্ণ মূল্যায়ন। তারপর আরেকটা মূল্যায়ন হচ্ছে যে আমরা বলতেছি যে ক্ষুদ্র ব্যবসার মাধ্যমে স্থানীয় অর্থনীতির সচল রাখে। সে শুধু কৃষিকাজই করে না, তার একটা দোকানও আছে, অবসর সময় সে দোকানে বসে। তো মুদি দোকানের মাধ্যমে তিনি স্থানীয় মানুষের নিত্য প্রয়োজনীয় দ্রব্যাদির সহজলভ্য করছেন, যা গ্রামীণ বাজার ব্যবস্থাকে সক্রিয় রাখে। স্থানীয় উৎপাদন ও ভোক্তার মধ্যে সংযোগ তৈরি করেন তিনি। তিনি তৈরি করেন আমাদের স্থানীয় যে ভোক্তা আছেন তারা তার কাছ থেকে পণ্য কেনে এবং তিনি আরেকজনের কাছ থেকে কেনে। তিনি একটা ব্রিজ বা কানেকশন তৈরি করছেন, মানুষের চাহিদা পূরণ করছেন, একটা সেবা প্রদান করছেন। আর তারপর হচ্ছে জাতীয় উৎপাদনে তার অবদান আছে। আমাদের যে জিডিপি, কৃষিকাজ ও ক্ষুদ্র ব্যবসা থেকে সরাসরি ও পরোক্ষভাবে উৎপাদিত পণ্য জাতীয় উৎপাদন বা জিডিপির একটা অংশ থাকে। যদিও এই কাজগুলো অনেক সময় অবহেলিত থাকে, তবুও সমষ্টিগতভাবে এগুলোর অবদান অত্যন্ত গুরুত্বপূর্ণ হিসেবে বিবেচনা করা হয়। আচ্ছা, তাহলে আমরা সামগ্রিকভাবে এভাবে শেষ করব যে গ্রামীণ অর্থনীতির উন্নয়ন ও দারিদ্রতা হ্রাস, সেটাও একটা গুরুত্বপূর্ণ কাজ। এই ধরনের কাজ গ্রামীণ জনগোষ্ঠীর আয়ের সুযোগ সৃষ্টি করে এবং দারিদ্র দারিদ্রতা হ্রাসে ভূমিকা রাখে, দারিদ্র্য হ্রাসে ভূমিকা রাখে। গ্রামীণ অর্থনীতির উন্নয়ন মানে জাতীয় অর্থনীতির ভিত্তি মজবুত হওয়া। কাজেই তমিজউদ্দিনের মতো মানুষের যে কর্মনিষ্ঠা, পারিবারিক অংশগ্রহণ ও ক্ষুদ্র উদ্যোগ জাতীয় অর্থনীতির অগ্রগতিকে নীরব কিন্তু দৃঢ় অবদান রাখে। নীরব মানে কেউ এটা নিয়ে খুব বেশি আলোচনা করে না, কিন্তু অবদানটা কিন্তু অনেক দৃঢ়, ফাউন্ডেশন তৈরি করে। এই ধরনের উদ্যোগের স্বীকৃতি ও উৎসাহ প্রদানের মাধ্যমে দেশের টেকসই উন্নয়ন নিশ্চিত করা সম্ভব। এটা একটা কনক্লুডিং মার্ক দিয়ে আমরা শেষ করতে পারি। তার মানে দেখো, এখন তোমরা যেটা করবা, এই উত্তরটা নিজেরা এটা থেকে এটা একটা মডেল আনসার, এটা দেখে তোমরা নিজেরা এখন বাকি সময়টুকু বসে বসে এটা করবা। আপনারা ডেমনস্ট্রেটর, ফ্যাসিলিটেটর যিনি আছেন আপনি দিবেন, ওরা লিখবে এবং নিশ্চিত করবেন সবগুলো খাতা আপনি চেক করে সাইন করে দেবেন। ওরা এগুলো লিখবে নিজেরা দেখে এই আইডিয়া নিতে পারো, নিজেরা লিখতে পারো, অথবা তোমরা এটা লিখলেও হবে। আচ্ছা, তাহলে এভাবে দেখে দেখে প্রত্যেকটা স্লাইড এক এক করে তোমরা লিখে নেবে এবং পরের ক্লাসে তোমাদেরকে আমরা এটার একটা পরীক্ষা নিব, পরীক্ষা হবে পরের ক্লাসে। এই যে আমাদের হোমওয়ার্ক, হ্যাঁ, বাড়ির কাজ হচ্ছে শ্রেণী পরীক্ষা, শ্রেণী পরীক্ষা হবে, শ্রেণী পরীক্ষা অধ্যায় 5। এই যে অধ্যায় 5 বাংলাদেশের অর্থনীতি, অর্থনৈতিক কার্যক্রম যেগুলো আছে এগুলোর উপর আমরা একটা শ্রেণী পরীক্ষা নেব 20 নম্বরের। সেখানে থাকবে হচ্ছে এমসিকিউ, শর্ট কোশ্চেন এবং একটা সৃজনশীল প্রশ্ন। তো এইগুলোর মাধ্যমে আমরা পরীক্ষা নেব। 20 নম্বরের মূল্যায়ন পরীক্ষা হবে তোমাদের। দেখা যাক, তোমরা ভালো করে প্রস্তুতি নিবা এবং অবশ্যই তোমাদেরকে ভালো করতে হবে আর কি। দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ক্লাসে।